চেহারায় কখনোই কোনো বলিরেখা আসে নাই, কখনো কোনো ভাঁজ পড়ে নাই, মুখে কোনো দাগ আসে না। এরকম অনেক বিশেষ কারণ আমরা গবেষণা করে বের করেছি যে তাদের শতকরা 80 জনই তারা নিয়মটাকে বেশি মানে। এই অ্যালার্জির রুগীরা যদি চুলে কলপ ব্যবহার করে, যেটা ব্ল্যাক অ্যাসিড জি চুলের কলপ, তাদের সারা মাথায় ঘা হয়ে যায়, মাথা ফুলে যায় এবং শরীরে পানিও আসে এবং অনেকের মৃত্যুর কারণও হয়েছে এই অ্যালার্জিক বডির লোকেরা চুলের কলপ ব্যবহার করে। বয়স হলে অনেকেরই মুখের যে গ্ল্যামারটা সেটা নষ্ট হয়ে যায়, কিন্তু দেখা গেছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য পাঁচ ওয়াক্ত অজু করে, অনেক মৌলানা, মৌলবী, পীর, অলি, পয়গম্বর, তাদের কিন্তু চেহারায় কখনোই কোনো বলিরেখা আসে নাই, কখনো কোনো ভাঁজ পড়ে নাই, মুখে কোনো দাগ আসে না। এরকম অনেক অলি আল্লাহদেরকে আমরা দেখতে পাই, অনেক মসজিদের ইমাম সাহেবদেরকে আমরা দেখতে পাই। তাদের একটা বিশেষ কারণ আমরা গবেষণা করে বের করেছি যে তাদের শতকরা 80 জনই তারা নিয়মটাকে বেশি মানে। যেরকম পাঁচবার অজু করবে, পাঁচবার নামাজ পড়বে, এই পাঁচবার অজু নামাজের সাথে তাদের কোষ্ঠ পরিষ্কার রাখে, প্রস্রাব ক্লিয়ার রাখে এবং তারা মুখে তো পানি দেয়, অজুর সব তরিকা মানে, তারপরও তারা বেশ কিছু সময় মাথায় পানি দেয়, বেশ কিছু সময় নাভিতে পানি দিয়ে নাভি ঘষতে থাকে এবং তারা বেশ কিছু সময় হাঁটতে থাকে। আমি এগুলি বলতেছি বাস্তব মানুষের উপরে বাস্তব গবেষণার বাস্তব ফলটাকে আপনাদের সামনে উপস্থাপন করতেছি। যে আমরা অনেকগুলি জিনিস বই পুস্তক পড়ে বলি, কিন্তু তার রিসার্চটা, তার রিসার্চের ফলটা আমরা আপনাদের কাছে তুলে ধরতে পারি না, কারণ আমরা সেইভাবে কথাগুলো উপস্থাপনও করতে পারি না। আমি বলছি যে শুধু আপনারা মসজিদের ইমাম সাহেবদের উপরে একটু গবেষণা করেন, দেখেন যে অনেক মসজিদের ইমাম, তার কাছে অর্থ নাই, বিত্ত নাই, কিন্তু তার ধর্মীয় অনুভূতিতে সে অনেক দিন আয়ু পাচ্ছেন, অনেক সুন্দর থাকতেছেন, কম খেয়েও তিনি সুস্বাস্থ্যের অধিকারী হচ্ছেন। ততএব আমাদেরকে সুস্থ সুন্দর ভালো থাকতে হইলে, বয়সেরছাপ থেকে প্রতিরোধ করতে হলে আমাদেরকে খাদ্য অভ্যাসেরও পরিবর্তন করতে হবে, পথ্য অভ্যাসের পরিবর্তন করতে হবে এবং কিছু ফিজিক্যাল এক্সারসাইজও করতে হবে এবং গোসল এবং অজু এবং নামাজ এগুলি আমাদেরকে ধরে রাখতে হবে, কারণ অজু এবং নামাজটা একটা ব্যায়ামেরই অংশ হয়ে গেছে এখন, আলহামদুলিল্লাহ। অ্যালার্জির সাথে মানসিক সমস্যার একটা বড় ধরনের সম্পর্ক আছে, খাদ্যের সাথে একটা বিরাট সম্পর্ক আছে। যেরকম যারা দেখা যায় কিছু লোক ইলিশ মাছ খেলে তাদের অ্যালার্জি হয়, চিংড়ি মাছ খেলে তাদের অ্যালার্জি হয়, কোনো কারণে সে কচু জাতীয় জিনিস খায় তাহলে পরে তাদের অ্যালার্জি হয়, কোনো কারণে তারা ব্লেড দিয়ে শেভ করতে গেলেও তাদের অ্যালার্জি দেখা দেয়। আবার তারা যে কোনো ধরনের অনেক লাল রঙের স্যুপ বা লাল রঙের জুস বা লাল রঙের শরবত তাদের শরীরের ভিতরে অ্যালার্জি সৃষ্টি করে। তো এই জাতীয় খাবারগুলো থেকে তারা বিরত থাকলে অ্যালার্জির রুগীরা অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। আরেকটা হচ্ছে কি, লাল কাপড়ও অনেকের অ্যালার্জি সৃষ্টি করে, অধিক কালা কাপড়ও অনেকের অ্যালার্জি সৃষ্টি করে। এমনকি এই অ্যালার্জির রুগীরা যদি চুলে কলপ ব্যবহার করে, যেটা ব্ল্যাক অ্যাসিড জি চুলের কলপ, মানে মেহেদি না, মেহেদি ব্যবহার করলে হয় না, চুলের কলপ ব্যবহার করলে তাদের সারা মাথায় ঘা হয়ে যায়, মাথা ফুলে যায় এবং শরীরে পানিও আসে। এবং অনেকের মৃত্যুর কারণও হয়েছে এই অ্যালার্জিক বডির লোকেরা চুলের কলপ ব্যবহার করে। আমাদের হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক, ইউনানি, ন্যাচারোপ্যাথিতে গুরুচি একটি গাছ আছে, এই গাছের রস ভয়ানক কাজ করে। লবঙ্গ এবং এলাচি, দারচিনি তিনটা একসাথে গালে রেখে চুষে চুষে খেলে খুব ভালো কাজ করে। এই শুকনা সুপারি মুখে চুষে চুষে খেলে অ্যালার্জির জন্য সাময়িকভাবে খুব ভালো উপকার হয়। এবং অনেক সময় কিন্তু ডিমও অ্যালার্জিক বডির জন্য অনেক সমস্যার সৃষ্টি করে। এবং অ্যালার্জিক যাদের, তাদের মানসিক সমস্যা ও অ্যালার্জি এবং আবহাওয়ার পরিবর্তন ঘটিত সমস্যার জন্য তাদের অনেক সময় বমি হয়। এবং তারা কোক, সেভেন আপ, ফান্টা এই জাতীয় খাবার খেলেও অনেক অ্যালার্জিক। আমাদের যত বেশি জানা থাকবে, যত বেশি আমরা মানব, যত বেশি বুঝবো, তত বেশি ভালো হবে। কারণ অ্যালার্জিক বডি নিয়ে আপনি চুলে কলপ দিতে পারবেন না, সেটা ছেলে হোক আর মেয়ে হোক। বিশেষ হাত কাঁপে, পা কাঁপে, মাথা কাঁপে, এটা সাধারণত আমরা দেখেছি যে ডোপামিন নামক একটি হরমোন আমাদের শরীরে থাকে, যেটা সাধারণত পাওয়া যায় বিভিন্ন রকম বীজের ভিতরে। এই হরমোনটার একটা শুক্র থেকে তৈরি হয়। বীজ বলতে আমি বলবো কালাই বীজ, বুটের বীজ, গমের বীজ, যত ধরনের পৃথিবীতে বাদামের বীজ, যত ধরনের বীজ আছে, এই বীজটা এদেরকে একটু বেশি খেতে হবে, কারণ তার ডোপামিন শর্ট হয়ে যাচ্ছে। কেন ডোপামিনটা শর্ট হয়ে যায়? যারা সমন্বিত খাবার খান না, যারা খাদ্যাভ্যাস নিয়ে ভাবেন না, যারা অষ্টক্যালসিয়াম খান না, যারা অষ্ট ভিটামিন গ্রহণ করেন না, যারা ভিটামিন ই এবং B6 খান না, যারা খাবারের ভিতরে জলীয় অংশ কম খান, যেরকম আপনার স্যুপ, জুস, মানে সব ধরনের নরম খাবার, যেও খাবার, যারা খালি শুধু ভুনা খান, শুধু শুকনা খাবার খান, তাদের কিন্তু এই রোগটা বয়স 50-60-এর ভিতরেই এসে যায়। অনেকের দেখা গেছে যে বিভিন্ন আঘাতের জন্য এই ডোপামিন শর্ট পড়ে যায়, বিভিন্ন মানসিক দুশ্চিন্তার জন্য ডোপামিন শর্ট পড়ে ডোপামিন উৎপাদন কেন্দ্রটাই নষ্ট হয়ে গেছে তার, এই জন্য তার আস্তে আস্তে হাড়, ঘা, মাথা ঘামতে থাকে। এই ডোপামিনের সাথে একটা ক্যালসিয়ামেরও সম্পর্ক আছে। এই ডোপামিনের সাথে আপনার রক্তের একটা ভালো সম্পর্ক আছে। যাদের রক্ত 100% বিশুদ্ধ, যাদের রক্তের ভিতরে রক্তের যে রংটা, সেই রংটা যাদের একদম কালচে, তাদের ডোপামিন অংশ কম থাকে। আবার লালচে তাদের ডোপামিন অংশ বেশি থাকে। আবার যাদের অনেক বেশি আপনার মাস্টারবেশন করছে, যারা অনেক বেশি নিজের যৌন ক্ষমতাকে ব্যবহার করেছে, যারা সঠিক সময়ে পায়খানা করে নাই, সঠিক সময়ে প্রস্রাব করে না, যারা প্রস্রাব ধরে রাখে, পায়খানা ধরে রাখে, তাদেরও এই ডোপামিন সমস্যা হয়, কিডনির সমস্যা হয় এবং তাদেরও এই পার্কিনসনিজম এবং মাথা ব্যথা হতে পারে। অতএব আমাদেরকে এই পৃথিবীতে বাঁচতে হলে সঠিকভাবে সব কিছু নিয়ম কানুন সিস্টেমকে আমরা মেনে চলতে হবে এবং সবার চেয়ে বেশি আপনাকে সমন্বিত খাবার খেতে হবে, সহজপাচ্য খাবার খেতে হবে। বাত ব্যথা আমাদের দেশের একটি জটিল সমস্যা। বাত ব্যথার সাথে আমাদের দেশের ক্যালসিয়ামের একটা সম্পর্ক আছে। যারা খাবারের সাথে ক্যালসিয়াম খান, মানে ডিম, দুধ, দধি, এই জাতীয় ক্যালসিয়ামগুলো, ন্যাচারাল ক্যালসিয়াম যেগুলো শাকসবজি ফলমূলের ভিতরে পাওয়া যায়, সব ধরনের ক্যালসিয়াম আমাদের একটু রেগুলার গ্রহণ করা উচিত। আর একটা হলো যে বিভিন্ন কারণে একটু ইউরোথেরাপির সমস্যা দেখা দেয়। শরীরে অনেক সময় পায়ে, হাতে, মাজায়, হাঁটুতে পানি জমে। এই পানি জমার সাথে যেরকম কিডনির সম্পর্ক আছে, এই পানি জমার সাথে যেরকম খাদ্যাভ্যাসের সম্পর্ক আছে, ঘুমের সম্পর্ক আছে, হার্টের সম্পর্ক আছে, তেমনই সম্পর্ক আছে আপনার ক্যালসিয়ামের। ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্ক এই খাবারগুলো যখনই আপনি কম খাবেন তখন শরীরে এই ধরনের বিষ ব্যথা দেখা দেয়। এই জন্য আমি বিদেশে দেখা যায় যে কোনো ওষুধ দেওয়ার আগেই যাদের হাতে পায়ে মাজায় হাঁটুতে ব্যথা হয় তাদেরকে একটা ক্যালসিয়াম ট্যাবলেট দেওয়া হয়। এই ক্যালসিয়াম ট্যাবলেট দেওয়ার অর্থটা এই বোঝায় যে ক্যালসিয়াম শর্টেজের জন্যই হাত পায়ে মাজায় ব্যথা হয়। আমাদের দেশে দেখা যায় যে এই ব্যথাগুলো এখন এত বাড়ছে, এটাকে বিভিন্নভাবে উল্লেখ করা হয়। কেউ বলে এটা রিউমেটিক ফিভার, কেউ বলে এটা ফিজিক্যাল মেডিসিনের ব্যাপার, কেউ বলে যে এটা যারা রিচ ফুড বেশি খায়, গরুর মাংস, তেল ভাজা ভুনা বেশি খায়, তাদেরই এই ব্যথাগুলো বেশি হয়। সব কিছু মিলিয়ে আমরা এই কথাটা বলতে চাই যে আপনারা যদি শরীরের এই ব্যথা থেকে বাঁচতে চান তাহলে আপনাকে সব রকম খাবার খুব ভালোভাবে ধীরে ধীরে চিবিয়ে চিবিয়ে খেতে হবে। খাওয়ার আগেই আপনার চিন্তা করতে হবে যে আপনি ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খাইতেছেন কিনা। এখন সারা বিশ্বে দেখা যায় যে যারা হাঁটু, মাজা, স্পাইনাল কর্ডের ব্যথা থেকে দূরে থাকতে চান, এটাকে প্রতিরোধ করতে চান, তারা দধি এবং ডিম এই দুইটা সারা বছরই খেয়ে থাকেন। সাথে অনেকেই আবার এক গ্লাস দুধ খাওয়ারও অভ্যাস করছেন। এই তিনটা অভ্যাস যদি থাকে আর আপনার সব ধরনের শাকসবজি খাওয়ার অভ্যাস থাকে এবং ভালো করে চিবিয়ে নরম করে গরম করে যারা খাবার খাবেন, আলহামদুলিল্লাহ তাদের কোনো মতেই এই পিঠে ব্যথা, পিঠের দাঁড়ায় ব্যথা, হাতে ব্যথা, পায়ে ব্যথা, মাথায় ব্যথা এবং ক্যালসিয়াম ঘাটতিজনিত ব্যথা এবং ধীরে ধীরে মোটা হয়ে যাচ্ছেন, ধীরে ধীরে পায়ে পানি আসতেছে, শরীরে পানি আসতেছে, আবার এদিকে একটু rich food, hard food, junk food খাওয়া হয়, যারা একদমই কোনো ব্যায়াম করেন না, যেরকম আমাদের অজু এবং নামাজ, এটাও কিন্তু একটা ফিজিক্যাল এক্সারসাইজ। অনেকেই বলে থাকেন যে ব্যায়াম করতে চাই, ব্যায়াম করব কিভাবে, জায়গা নাই। ঘরের ভিতরে আপনি দেয়াল ধরে 50 বার আর দেয়াল ছেড়ে দিয়ে 100 বার উঠবস করার অভ্যাস করেন, আলহামদুলিল্লাহ আপনার এই শরীরের ব্যথা আস্তে আস্তে কমে।